Happy anniversary.
না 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 না, খেয়ে নাও, খেয়ে নাও। তুমি একটু তুমি একটু খাইয়ে দাও, তুমি একটু খাইয়ে দাও।
তুমি এটা খায় দাও বাবা, তুমি এটা নিয়ে দাও।
হ্যাঁ, তুমি একটু খাইয়ে দাও। হ্যাঁ, তুমি, হ্যাঁ।
Good morning everyone, welcome back to my channel, today brand new blog. তো বেশ কিছুদিন ধরে তোমরা আমাকে ব্লগে দেখতে পারছো না, কারণ আমার একটু অফিসের কাজের চাপ আছে, প্লাস এত পরিমাণে গরম পড়েছে, ইচ্ছা করছে না আর ব্লগগুলো করি। আর তার মধ্যে থেকে পয়লা বৈশাখে যে ব্লগটা ছিল সেটা আজকে জাস্ট পাবলিশ করলাম, অবশ্যই তোমরা দেখে নিও। আর আজকে একটা বিশেষ দিন, বিশেষ সময়, আজকে হচ্ছে আমার বাবা আর মায়ের মানে 35 ইয়ার্স anniversary। তো সেটাকে আজকে বাড়িতে ছোটো করে সেলিব্রেশন করব। আজকে অলরেডি এখন বেরিয়েছি অফিসে, বাইরে প্রচণ্ড রোদ্দুরের তাপ, আর তার মধ্যে থেকে মানে মানুষ অস্বস্তিকর গরম, মানে একটা বিভৎস বাজে পরিস্থিতির মধ্যে মানুষ এখন চলছে। অ্যাকচুয়ালি বা এখন আমাদের অফিস টাইম করেছে সকাল 8টার মধ্যে আমাদের কাজ শুরু করতে হবে, 12টা পর্যন্ত, আবার তারপরে আবার বিকেলবেলা সেকেন্ড হাফ। নাহলে বাইরে যখন বাইক চালাচ্ছি রোদ্দুরে গরমে নিঃশ্বাস নেওয়ার পরিস্থিতি নেই, আর প্রতিটা দিন একটা করে ওআরএস খেতে হচ্ছে, এভাবেই এখন জীবন চলছে। তো যাই হোক, আজকে ব্লগ করবো, আর আজকে ব্লগটা পুরোটা তোমাদের সাথে শেয়ার করবো। আজকে তো আমাদের বাবার আবার যে জানুয়ারি মাসে শরীর খারাপ হয়েছিল, তারপরে 3 মাস পরে চেক আপ ছিল, সেই জন্য আবার বাড়িতে এখন অফিস থেকে কাজ বাজ করে এসে বাবাকে নিয়ে যাবো ডক্টর দেখাতে। তো চলো আজকে দিনটা শুরু করছি, অবশ্যই সাথে থেকো আর সঙ্গে থেকো। আর অবশ্যই যারা আমার বাবার উপরে মানে বয়সে বড় আছো, বাবাকে অবশ্যই আশীর্বাদ করো, বাবা যেন সুস্থ থাকে, ভালো থাকে। আর আমার তরফ থেকে সবাইকে আরেকবার নতুন বাংলা ইয়ারে অনেক অনেক ভালোবাসার অনেক অনেক শুভেচ্ছা এবং অনেক অভিনন্দন। সবাই সুস্থ থেকো, ভালো থেকো এই গরমে, আর বেশি করে জল খাও, বাস এটাই বলবো। তো চলো let's go. সকাল সকাল যেহেতু বেরিয়ে যাচ্ছি, এটা হচ্ছে আমার ব্রেকফাস্ট, চিড়ে আছে, এর মধ্যে লেবু আছে, আর একটুখানি গুড় আছে। এখন সকালবেলা আমাদের রান্না হচ্ছে মাছ ভাজা, এদিকে মোরলা মাছ এনেছিল, মোরলা মাছ ভাজা। অফিস থেকে কাজ বাজ মিটিয়ে বাড়িতে আসলাম, আর আজকে প্রচণ্ড বাইরের তাপ, আর আজকে সেকেন্ড হাফে মোটামুটি ছুটি নিয়েছি। সেকেন্ড বলতে এখন বিকেল 4:30 মতন বাজে, আমার ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট 5টায়। তো এখন বেরিয়ে যাচ্ছি নারায়ণীতে বাবাকে ডক্টর দেখানোর জন্য। আর তার মধ্যে থেকে বাবার আজকে anniversary, তো সন্ধ্যেবেলা মায়ের দুটো বান্ধবী নিমন্ত্রণ করা হয়েছে আমাদের এখানে, আর টুকটাক একটু খাওয়া দাওয়া আছে। তো চলো ব্লগটা আবার এখান থেকে কন্টিনিউ হচ্ছে, অবশ্যই তোমরা থাকবে। আবার আজ সন্ধ্যাবেলা কৌশিকরা আসবে। তো বাবার মোটামুটি আমরা টাইম নিয়ে এসেছিলাম 4:30 4:45টায় টাইম ছিল, অলরেডি ডক্টর লেট ছিলেন, তো এখন মোটামুটি 6টা 10-15 বাজে। বাবার আউটডোরে ডাক্তার দেখানো কমপ্লিট, আর বাবা মোটামুটি ঠিকঠাকই আছে, একটু ফিজিওথেরাপি ব্যায়াম ট্যায়াম করতে বললো। আর বাবা একটু গাটা গাটে ব্যথা হয়েছিল, তো সেখান থেকে একটা সেটা হচ্ছে ওই ব্লাড রিপোর্ট করতে হলো, যেটা ইউরিক অ্যাসিড আছে কিনা। তো ওইখান থেকে এখন বাড়িতে যাবো, আর ওদিকে অলরেডি কৌশিকরা বেরিয়েছে, আসবে। আর কৌশিক ওয়াইফ বেরিয়ে গেছে, বাট কৌশিক আমার সাথে এসেছে বাবাকে দেখানোর জন্য।
তো বাবাকে ডাক্তার ডাক্তার দেখিয়ে এখন জাস্ট বাড়িতে আসলাম, এখন 9টা বাজে। আর বাজারঘাট করতে প্রচণ্ড লেট। সবে কৌশিক আর কৌশিকের বউ এসেছে 9টার সময়। বাবা ওদিকে প্রচণ্ড রেগে গেছে, কারণ টাইম শিডিউল সব উল্টো পাল্টা। অলরেডি এখন রান্না হয়ে যাওয়ার কথা ছিল, বাট
যেমন ও দাদু 9টার মধ্যে খেয়ে দিয়ে শুয়ে পড়তো, ওই জন্য এতগুলো বাচ্চা কাচ্চা দাদু।
আমিও হাসছি। তো এখন মোটামুটি রান্না বান্না শুরু হবে। আর ও অফিস থেকে বাড়িতে আসলো, খেতে টেতে আজ রাত্রি 12টা। বাবা একদম
কততম বিবাহ বার্ষিকী আজকে? 35।
মাকে জিজ্ঞেস করো,
ওমা, কততম গো? 35 না 36? বিবাহ বার্ষিকী কত বছরের?
36।
Good evening.
তোর বয়স কত?
তো
আমার বয়স 25।
আরে ভুল করা জিনিসের হিসাব কেউ রাখে না। কাকাকে জিজ্ঞেস করো, কাকা বলবে কোনি, বলে মনে নেই, ভুল হয়েছে, আমার ভুল হয়েছে, মাফ
36।
গুড ইভিনিং।
করে দেন।
তো এখানে দেখছো অনেক কিছু কাটাকাটি চলছে, কারণটা তোমরা হয়তো জানো না, তো আমি তোমাদের কাছে আজকে বলি কি আজকে হচ্ছে বাবা মায়ের অ্যানিভার্সারি, সেটা হচ্ছে 36তম অ্যানিভার্সারি। তো সেজন্য এখন 10টার সময়, রাত্রি 10টা বাজে এখন। তো এখন আমাদের রান্নাবান্না চলছে, হঠাৎ প্রিপারেশন।
হঠাৎ প্রিপারেশন।
তো এখন রান্নাবান্না চলছে। তো এখানে মধুমিতা দি এসছে, উচকে এসছে, আর এই যে কৌশিক দা এসছে। আজকে আমাদের মেনু হচ্ছে ফ্রাইড রাইস, চিকেন কষা, চাটনি, পাঁপড়, এই সিম্পল মেনু, কারণ এই তো শর্ট টাইমের মধ্যে আর কিছু করা পসিবল না। আর এখানে কৌশিক দা নিয়ে এসছে একটা কেক, তো সেটা কাটিং হবে। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না।
তারপর ঠিক।
আগার লাগবে না, অনেক
তাদেরকে যেভাবে টেনে হিঁচড়ে তুলে নিয়ে গেছে, আমি মনে করি দিনের আলোয় গণতন্ত্রকে
কি আসলে?
না, কাটো কাটো।
হত্যা করা হয়েছে। কাটো কাটো কাটো
ও ওদিক যাও, ওদিক তুমি ওটো, ওই দিকে যাও।
কাটো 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 কাটো।
Happy anniversary.
Happy anniversary.
না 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 না, খেয়ে নাও, খেয়ে নাও। তুমি একটু খাইয়ে দাও, তুমি একটু খাইয়ে দাও, তুমি একটু খাইয়ে দাও।
তুমি এটা খায় দাও বাবা, তুমি এটা নিয়ে দাও।
হ্যাঁ, তুমি একটু খাইয়ে দাও। হ্যাঁ, তুমি, হ্যাঁ হ্যাঁ, কামড়ে নিয়েছে কেন তুমি?
তুমি দাও, খাইয়ে দাও একটু, যাও। আজ সুগার খেলে হিসাবে খাও।
হ্যাঁ, আজকে ছাড় আছে তোমার।
খাও এটা।
ব্যাস। ওকে। হ্যাঁ।
লাভ হয়েছে, সুন্দর হয়েছে। লাভ আমার ভালোই হয়েছে।
সাইজ ঠিক আছে?
কেক দিয়ে দাও, কেক দিয়ে দাও।
তা লাভ কার কৌশিক?
কাকিমার।
কাকে?
হ্যাঁ বাটি নিয়ে এসছে, দেবো।
এই বাটি লাগবে না, এই যে এগুলো আছে, এই যে
এ ডাকছে তোরা যা।
বাটি দিয়েছে, আমি
এই যে এই না, এইগুলো
এই তো এ নাও, এটুকুনি খাও।
এগুলোতেই দেবো, এগুলোতেই দেবো।
হ্যাঁ
ধরো।
ঠিক আছে, ব্যাস। এটাই হচ্ছে বড় পাওয়া, এই যে ছেলে বউ খাওয়ালো না।
তো অ্যানিভার্সারি কমপ্লিট, আর আজকের ব্লগটা এই পর্যন্ত। তো অনেক অনেক খুব ভালোভাবে দিনটা কাটলো। তো চলো দেখা হবে আর একটা নতুন ব্লগের সাথে। আর কিছুদিন বাদে হনুমান জয়ন্তী, আর এক খুব সুন্দর একটা ব্লগ আসতে চলেছে। আমরা যাবো মধ্যম গ্রামে হনুমান মন্দিরে পুজো দিতে। তো দেখা হচ্ছে আবার পরে। আজকের মতো good night, tata, bye bye. সবাই ভালো থাকো, টাটা।